ওরে আমার মুর্শিদ রে, আমি আপন কইরা বাবা সব দিছি তোমারে। ওরে আমার মুর্শিদ রে, আমি আপন কইরা বাবা সব দিছি তোমারে। তোমার সাথে পীরিত কইরা হইলাম আমি সুখী, এখন কেন চোখের জলে সকল সময় ভাসি। তোমার সাথে পীরিত কইরা হইলাম আমি সুখী, এখন কেন চোখের জলে সকল সময় ভাসি। তুমি দয়া করে তরায়া নিও, ওরে কাশিম কুল সায়রে। আমি আপন কইরা বাবা সব দিছি তোমারে। ভুলিবে না বলেছিলে কাশিম তোমার চাঁদ মুখে, এখন কেন ভুইলা থাকো বাবা পাষাণ বান্দা বুকে। ভুলিবে না বলেছিলে তোমার চাঁদ মুখে, এখন কেন পাষাণ বান্দা থাকো বুকে। চিন্তা ভাবনায় আমার দেহ হইয়া গেছে কালা, তুমি ছাড়া ও গো মুর্শিদ আমি যে একলা। আমারও মরণের কালে কাশেম সামনে থাইকো যদি মনে ধরে। আমারও মরণের কালে কাশেম সামনে থাইকো যদি মনে ধরে। আমি আপন কইরা বাবা সব দিছি তোমারে। ওরে আমার মুর্শিদ রে, আমি আপন কইরা বাবা সব দিছি তোমারে।